ভালো হয়েছে, খুব হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে পবিত্র শুক্রবার। তো আজকে আমি কাজে গেছিলাম, তার মানে ধরেন যে পয়সা পাতি হাতে কম, ওই জন্য কাজে গেছিলাম। তো আজকে আপনার নতুন একটা মাছ নিয়েছি, আর আবেদা আর ময়না অঙ্গ আজকে ভিডিওতে এসে দেখেন। তো ময়না ভিডিওতে আইবার ইচ্ছা না, মানে আজকে জোর করে আনলাম নাকি? হ্যাঁ। তো প্রিয় দর্শক, আবেদার মন দিল আজকে বেশি ভালো না, দেখেন খুবই মানে অসুস্থ গরমের জন্য, আর কিছু ঝগড়া করছে আমার সাথে। ওই
আঙ্গ ময়নার বাপ বাজারে গেছিল, বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়ে আইছে। মাছটা দেখতে অনেক সুন্দর লাগে, একদম কাটা কাটা, একদম ভাজলে অনেক স্বাদ লাগবো। আমি তেলে মশমশা করে ভাইজে আজকে খাবো। এখন আমি মাছটা ভালো করে কুইডে নেবো।
তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে পবিত্র শুক্রবার। তো আমি বাজার থেকে আজকে দেখেন মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ। তো আবেদা করে নিতেছি, দেখেন শক্ত না, এরকম কাটাকো না,
হক্ত বডির নাই দার হক্ত হবো না কি হবো,
বডি দান নাই, দাঁড় দিমনি,
একটু বডির দার নাই। তেলাপিয়া মাছটা অনেকটা ভুঁড়ি থাকে, ভাল লাগে না ভুঁড়ি এমুটটা ধ্যান যায়, কিন্তু ভুঁড়িটা বের করলে একদম খালি।
বুড়ি মেলা থাকে, বুড়ি থাকে মেলা না। তো প্রিয় দর্শক, আবেদার মাছ কোটা প্রায় শেষ, আর একটা মাছ আছে এই যে দেখেন, চারটা না পাঁচটা মাছ। এই যে আবেদার কুড়া দেখেন এখানে হয়েছে, আর ওই একটা আছে, তাই না?
ও
তাড়াতাড়ি কুড়ো।
আমার মাছ কুটা হয়ে গেছে, এখন আমি ধুইয়া নেবো। আর তেলাপিয়া মাছ তো আমান আমান তাই রাখছি, তেলের মধ্যে ভাজবা নাকি, আমানটা ভাজলে অল্প ভালো হয়, আর কাইটা ভাজলে ভালো হয় না।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা মাছ দিতেছে, ধোয়াইছে
ধোয়া হইছে পরে
একবার চকচক করে লাগছে। দেখেন মাছ ধোয়ার মধ্যে আপনার সবকিছু না ভালো করে দিলে আপনার এই যে আস্তে আস্তে গন্ধ করে।
গন্ধ করবো।
এই যে দেখেন, তো
আর মাছ ধোয়াতে স্বাদ
আমি প্রত্যেক ভিডিওতে আপনার মাছ ধোয়া দেখাই না, কিন্তু আজকের ভিডিওতে দেখাইলাম। আবেদা কিরম করে দয় দেখেন,
একদম এক ধলা হয়ে গেছে কালা মাছটা।
চকচক হয়েছে। হ্যাঁ, তো তেলাপিয়া মাছ আপনার ভাজা খাইতে অনেক সুন্দর লাগে। তো এটাতে কিছুই রান্না হবে না, খালি আপনার ভাজা খাবো আমরা। কয়টা আছে গো?
5টা
5টা। বড় বড় সাইজের দেখেন, বিগ সাইজ।
মাছ আমার ধোয়া হইছে, এখন আমি চুলার মধ্যে আগুন জ্বালামু।
তো প্রিয় দর্শক, আবেদা মাছ দিয়ে রাখলো এখানে দেখেন। তো এই যে দেখেন আবেদার চুলা আর ওই যে মাছ রাখছে। তাড়াতাড়ি করো,
মাছ ভাজবার নিগে এখন আমি মশলা দিয়ে দিব। আজকে খালি মাছ ভাজা, আজকে তরকারি নাই। আজকে বাজার থেকে খালি শুধু মাছ নিয়ে আইছি। মাছের মধ্যে এখন আমি মশলা দিয়ে দিব। শুকনা মাছের ফাঁকি, লবণ, হসের ফাঁকি অল্প দিলাম, হলুদ। এখন দেওয়া শেষ। এখন আমি সব মিক্স করে নিমু। মাছটা আমি সুন্দর করে কেউচে নিছি। মাছটা এখন আমি নুন মোচ ভরে ভরে দিব।
একবার ভিতরে জানি যায়, নাহলে এগুলো স্বাদ নাগবো না আবেদা, বুঝছো? এই যে দেখেন আবেদা মাছটা মানে কেঁচিয়ে নিছে, এই যে দেখেন কাটে কাটে নিছে,
এই যে ভরে ভরে দিতেছি, সাত নাকবো না, সাত একলাই নাকবো।
আর ভিতরে একবার ভরে ভরে দাও। তেলাপিয়া মাছ তো এটা আপনার খালি ভাজা খাইতে টেস্ট হয়। তেলাপিয়া মাছ আপনার কই মাছ ভাজা খাইবেন সেই স্বাদ।
এই যে ভরে ভরে দিতেছি, একদম ভিতরে গেতাইছে, মাছের ভিতরে গেতাইছে। মাছটা খাইতে অনেক স্বাদ নাকবো। চুলাই আমি আগুন ধরাইলাম, এখন আমি করাই দিব।
তো প্রিয় দর্শক, আমাকে ভিডিও যারা নিয়মিত দেখেন তারা তো সব জানেনি। তো যারা যারা নতুন আছেন, তো গ্রামে এইভাবে রান্না হয়। তো দেখেন অনেক সুন্দর করে আমাদের রান্না করে। তো আপনাকে দাওয়াত রইলে আপনারা আসবেন। তো অনেক বাইরে দাওয়াত দিলাম, কি এখন ধরে আমাদের বাড়িতে আসলেন না, কিন্তু এবারকার কুরবানি দিয়ে আপনারা সবাই আসবেন নাকি কাবদা?
গরুটা কুরবান দিম তো আয়ে পড়বেন আমাদের বাড়িতে।
গরু কুরবানি দিবে
হ্যাঁ, তেলাপিয়া মাছ আমি আজকে সর্ষে তেল দিয়ে মাছটা ভালো করে ভাইজা নিমু। হাই রে স্বাদ,
মসমসা করে কাল বাজন না করে।
হ্যাঁ মশ মশা করে কামড় দিয়ে মসর মসর করে উইডে পড়বো। এখন তেল দিয়ে দিতেছি। মাছ ভাজা খাবো তো আজকে ময়নার বাপে, আমি ময়নার বাপও খাবো, আঙ্গ ময়নাও খাবো। তা আপনাদেরও দেওয়া থাকলো আইয়া পড়বেন।
মাছ দেয়া গেছে।
কোনটা হয়েছে? তেল বেশি হিট হয়েছে নাকি?
হ্যাঁ,
তেল বেশি হিট হলে তো ভালো, মাছ ভাঙবো না। ভালো হয়েছে। কবে হয়েছে?
সোজা করলাম বাইরে বেড়ে।
কোথায় করছাও?
ওটা আটকে দিচ্ছে মাছের হাতে মাছ।
ওটা হয়েছে। এই আবেদা, তেলাপিয়া মাছ খাইতে কিরকম স্বাদ লাগে?
কি? হ্যাঁ, এরম স্বাদ তেলের মধ্যে ভাইজা তেলাপিয়া তেল দিয়ে ভাজলে এরম স্বাদ।
খালি ভাজা খাওয়া, তেলাপিয়া তেলানি দিয়ে ভাজো।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আপনারা তেলাপিয়া মাছ খান নাকি কমেন্টে জানাবেন। তো তেলাপিয়া মাছ কিন্তু আপনার ভাজা খাইতে অনেক সুস্বাদু।
আমার তেলাপিয়া মাছ আনলে আমি বেশি ভাজি, আমি রান্ধি না। মাছ ভাজা হইছে, এখন আমি নামে নেই।
তো প্রিয় দর্শক, আবেদার অনেক সুন্দর করে দেখেন মাছ ভাজা হয়ে গেছে, তাড়াতাড়ি নামাও। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা মাছ ভাজার পরে গাখির জাল দিতেছে, দেখেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। এখন হচ্ছে আপনার রাত্রের 7টা, না আবেদা?
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আবেদা আজকে রাগ করছে আমার সাথে। আজকের নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।